হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে বিমান থেকে মিসাইল হামলা চালিয়ে হত্যা করা হয়েছে, এমনটি দাবি করা হয়েছিল বিভিন্ন গণমাধ্যমে। কিন্তু ইসমাইল হানিয়াকে হত্যার বিষয়টি স্বীকার করে ইসরায়েলের সংবাদ মাধ্যম দি জেরুজালেম পোস্ট একটি রিপোর্ট প্রকাশ করেছে। রিপোর্টে বলা হয়েছে, ইসমাইল হানিয়াকে একটি অত্যন্ত শক্তিশালী বিস্ফোরক ভর্তি ডিভাইসের মাধ্যমে হত্যা করা হয়েছে। দি জেরুজালেম পোস্টের রিপোর্টে আরও বলা হয়েছে, ইসমাইল হানিয়াকে হত্যায় ব্যবহৃত বিস্ফোরক ভর্তি ডিভাইসটি জুন মাসে তেহরানে অবস্থিত হামাসের রাজনৈতিক কার্যালয়ে এক মাস আগে থেকে লুকিয়ে রাখা হয়েছিল। রিমোটের সাহায্যে ইসমাইল হানিয়াকে বিস্ফোরক ভর্তি ডিভাইসের মাধ্যমে হত্যা করা হয়েছে। সেখানে আরও বলা হয়েছে, ইরানের পরমাণু প্রধান মহসিন ফাখরিজাদিকে হত্যায় যে ডিভাইসটি ব্যবহার করা হয়েছিল, সে একই ডিভাইস দিয়ে ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, ইসমাইল হানিয়াকে হত্যার দায়িত্ব মোসাদ এজেন্টদের হাতে দেওয়া হয়েছিল। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া ইসরায়েলের জিম্মি মুক্তির প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল। হামাসকে পুনরায় সংগঠিত করার প্রধান অগ্রণী ভূমিকা পালন করছিল। গাজার বাইরে থেকে ইসমাইল হানিয়া বিশ্বের সমর্থন আদায় করতে সমর্থ হয়েছিল। তাই ইসরায়েলের তরফ থেকে ইসমাইল হানিয়াকে হত্যার দায়িত্ব মোসাদ এজেন্টদের দেওয়া হয়েছিল।